কি করছো গো?
একটা আজকে তো শুক্রবার, আজকে নিরামিষ আলুর দম বানাচ্ছি, তার জন্য একটা স্পেশাল মশলা বানাচ্ছি।
কি মশলা গো?
দেখো গোটা ধনে,
বাহ।
এই মশলাটা দিনে দিনে বলছি দিলে রান্নার স্বাদ দ্বিগুণ হবে। গোটা জিরে, গ্যাসের আঁচটা কমিয়ে দিই, কয়েকটা কয়েকটা গোলমরিচ, এই ঝাল অনুযায়ী কয়েকটা গোলমরিচ, ঝাল হয় না। আর পোস্ত, একটু পোস্ত, অল্প একটু পোস্ত, এই যা। আর একটা জিনিস দেওয়া যায় এর মধ্যে, সেটা হচ্ছে দেখাচ্ছি, দেখছো সেন্টটা কিরম বেরিয়েছে? সেন্ট পাচ্ছে না?
হ্যাঁ,
আমি দুটো দিলাম, এ কি কি
এরকম করছো কেন?
আমি দুটো দিলাম, তো সবাই যে যা ঝাল অনুযায়ী দিতে পারো। এটা একটা হচ্ছে আলুর দমের স্পেশাল মশলা, নিরামিষ দিনে।
মগজদানাটা কোথায়?
হ্যাঁ, মগজদানা এর মধ্যে নয়,
মগজদানা? ও, কি সুন্দর গন্ধ ছাড়ছে গো।
এখনো তো ভাজাই হলো না।
শুধু খাওয়া যাবে?
না, শুধু কেউ এটা খায়? এটা যখন এই যে ভাজাটা এবার হয়ে গেছে, যেহেতু গোলমরিচ দিয়েছি সেই জন্য লঙ্কা কম দিয়েছি, হয়ে গেছে। এই ভাজাটা পাউডার করে নিতে হবে, মিক্সিতে চলে যাবে। তেলটা না খুব একটা বেশি গরম হবে না। আর আলুটা মোটামুটি একটু সেদ্ধ করে নিয়েছি, নতুন আলু তো বেশি সিটি দিইনি, আবার রাত্রিবেলা ঠান্ডা হয়ে যায়। তো আলুটা আস্তে আস্তে একটা একটা করে ভেজে নেবো। সিটি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, আর কোনো চাপ নেই। একটা একটা করে ভাজবো, নাহলে একবারে দিয়ে দিলে ইয়ে হয়ে যাবে, গলে যাবে ব্যাপারটা। আর লবণ এখন দেবো না। আর একটা মশলা এদিকে দেখো, আর এই এটা পাউডার হয়ে গেছে, হ্যাঁ।
এই মশলাটা দেখিয়ে দি। আর দেখো, এই মশলাটা পেস্ট করে হয়েছে।
আর এদিকে দেখো আর একটা মশলা হচ্ছে, এখানে তিনটে টমেটো কুচি করে কেটে নিয়েছি, একটু আদার টুকরো দিয়েছি, আর আর দেবো হচ্ছে এই যে এটাকে কি বলে জানো, কাজু বাদাম।
কাজু বাদাম।
আর ওটা কোথায়, চার মগজ আনো নি?
হ্যাঁ, মগজদানা।
এই যে মগজ দানা, এইটা দেবো। তো এটা ধুয়ে নিয়ে আগে, এটা ধুয়ে নিয়ে আসি, তারপর আসছি। দিয়ে দেবো এইগুলো যেগুলো বললাম, এগুলো ধুয়ে নিয়ে আসি। এই যে দিয়ে দিলাম, চার মগজটা দিয়ে দিলাম। এর মধ্যে আরও দুটো শুকনো লঙ্কা দিতে হবে। এই যে এবার এই মশলাটা পেস্ট করতে হবে, তো এটা করে নিয়ে আসি। এই দেখো মশলাটা পুরো পেস্ট হয়ে গেছে। সবাই নিশ্চয়ই ভাবছো যে রান্নাঘরে আমি এত ডিম কেন রেখেছি, কারণ এই যে দেখো ওপরেও ডিম রেখেছি, কারণ হচ্ছে টিকটিকির ভয়। শুনেছি টিকটিকি নাকি ডিমে ভয় পায়, সেই জন্য আমি রান্নাঘরে ডিম সাজিয়ে, ডিমের খোসা এগুলো অবশ্য, তো এগুলো সাজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো, হ্যাঁ একদম পারফেক্ট দেখা যাচ্ছে। আর একটু এটা স্ট্যান্ডটা নামাতে হবে। ও বাবা, দাঁড়াও আসছি। এ দেখো আলুগুলো আমি এক এক করে সব লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে দেব চারটে শুকনো লঙ্কা, একটা এলাচ, দুটো দার, একটা না একটা এলাচ, একটা দারচিনি, চারটে লবঙ্গ। একটু ওই দেখো, এটা কিন্তু লবঙ্গ ফাটছে, তেলের মধ্যে লবঙ্গ দিলে ফাটে। এই একটা তেজপাতা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে মশলাটা করে রেখেছিলাম এটা দিয়ে দেবো। আমি কিন্তু এখনো পর্যন্ত কোনো লবণ দিইনি। আর রান্নাটা বেশিরভাগ আমি ধিমে আছে, মানে কম আঁচেই করছি। এবার এই মশলাটা ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না তেল ছেড়বে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই দেখো, এই যে। এবার ও আমি অন করিনি গো। আচ্ছা আমি এ দেখো সামনে থেকে দেখাচ্ছি, একটু চিনি দিয়েছি। এবার মশলাটা কষিয়ে নেওয়ার পর প্রায় চার পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার একটু চিনি দিলাম, একটু লবণ। লবণটা আমি কমই দেবো, কারণ আমার অভ্যেস রান্নায় লবণ কম দেওয়া। এবার এটাকে আরও দু মিনিট মতো একটু কষিয়ে নেব, এক মিনিট মতো কষিয়ে নেব। কি করব এবার, এই যে মশলাটা, এই মশলাটা আমি হাফটা দিয়ে দেবো, কারণ আমি আরেকটা তরকারি করব, তার জন্য একটু রেখে দেবো। এই তরকারিটা আমি দই পটল করব, দই পটলের জন্য এটা রেখে দিলাম তরকারি বলতে এই মশলাটা। এবার এটা দিয়ে আরও এক মিনিট মতো কষিয়ে নেব। তো মশলাটা পুরোপুরি কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু জল। বেশি জল দেবো না, কারণ আলুর দমটা গ্রেভি হবে। আর যদি আলু সেদ্ধ না থাকতো তখন আলুটা আলাদা করে দিয়ে সেদ্ধটা করতে হতো। ঘাটিয়ে দেবো। আচ্ছা এবার আলুটা দিয়ে দেবো, দেখি এটা এর মধ্যে হয় কি না। হুম, হয়ে গেছে, এর মধ্যেই হয়ে গেছে। এবার এটা আমি একটু ওপর নিচ করে দেবো, বেশি জল দেবো না, কারণ এই দেখো পুরো ছোট করা তো গ্যাস থেকে পড়ছে ছিটকে। আর একটু জল দেবো, একটু বাড়িয়ে দিলাম, ব্যাস। এবার এটা ফুটবে, চলো এটা ফুটুক। আলু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটু টক দই, ফেটানো দু চামচ মতো টক দই দিয়ে দেবো।
আহ, যা একটা সুন্দর সুবাস বেরোচ্ছে না, দারুণ দারুণ সুবাস বেরিয়েছে। এবার এই টক দইটা দিয়ে আরো এক মিনিট মতো ফেটিয়ে নেব। এই ফেটিয়ে নেবো বলছি, ফুটিয়ে নেবো, মাথা গেছে। চলো এটা ফুটুক। এবার রান্নাটা আমার শেষ। লাস্টে আমি দেব রান্নায় এই যে এই যে ঘি, দু চামচে ঘি দিয়ে রান্নাটা শেষ করব। দেখে নাও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ঘি। আরেকটা জিনিস দেবো, দাঁড়াও, কুচনো ধনে পাতা। ফাইনাল লুক, এই যে আলুর দমের। চাপা দিয়ে দিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দেবো, আর এদিকে পটলটা কেটে নেবো। এবার আমি দুই পটল রান্না করব। তরকারি রান্নাটার মধ্যে তোমরা একটু কাঁচা লঙ্কাও দেওয়া যায়, সবাই চাইলে দিতে পারো, তো আমি দিইনি আর কাঁচা লঙ্কা। পটলটা কেটে নিই। তেল বসিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে লবণ আর একটু হলুদ দিয়ে দিই। এবার পটলগুলো ভেজে নেব। দই পটলটা বেশি হ্যাতা নয়, তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু আমার মশলাটা করা আছে সেই জন্য চাপ নেই। আচ্ছা, এই আলুর দমটায় বন্ধুরা কি হয়েছিল বলো তো, আমি হলুদ দিতে ভুলে গেছিলাম, তো আবার আমি হলুদ দিলাম। এবার এটা ভাজা হোক, আর দইটা আমি এই বাটিটার মধ্যে ফেটিয়ে নেব। এটা ফেটিয়ে নিই। তুলে নিয়েছি, পটল ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আর কোনো মশলা দেবো না, এমনি সিম্পলভাবেই করবো। নাহলে একটু গোটা গরম মশলা আর তেজপাতা শুকনো লঙ্কা দেওয়া যায়, ওগুলো আর দিলুম না। এই যে একটু সিম্পলভাবেই করছি। আদাটা হালকা ভেজে নিয়েছি, এবার টমেটোটা দিয়ে দেবো। আর চিনি লবণ আর হলুদ দেওয়াই আছে, টমেটোটা একটু গলা গলে যাবে। এবার দইটা দিয়ে দেবো।
দইটা একটু কষিয়ে নেবো। এবার কয়েকটা গোটা লঙ্কা দিয়ে দিলাম। এবার পটলটা দিয়ে দেবো। পটলটা সেদ্ধ হোক। আচ্ছা, পটলটা সেদ্ধ হওয়ার আগে এই মশলাটা দিয়ে দেবো। পটলটা তো ভাজা আছে, তাই চাপ নেই। আমি একটুখানি গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে এটা একটুখানি ফুটতে দেবো। দেখো তেল ছেড়ে দিয়েছে। আর একটু ধনে পাতা দিয়ে দেবো। এই যে ধনে পাতাটা এখানে ধুয়ে রেখেছি, দিয়ে দেবো। পটলও একদম সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু টোটালটাই জল ছাড়া। ব্যাস, অফ করে দিলাম, ঢেলে নিয়েছি। এই যে দই পটল আলুর দম, এই হচ্ছে আমার আজকে দুটো রেসিপি হয়ে গেল। এবার এই জায়গাটা, এই দেখো খুব নোংরা হয়েছে, এই জায়গাটা আমি একটু ক্লিন করে নেব। এই যে আমার স্টিক এখানে রেখেছিলাম, দিয়ে ভিডিওটা করছিলাম। চলো এটা এবার আমি চাপা দিয়ে দিই, এর মাথাতে তুলে দিই। ঠিক আছে, তাহলে আজ অবধি, আজকে এই অবধি ভিডিওটা রইলো। পরবর্তী ভিডিওটা আবার দেখা হবে।